আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। গরুর মাংসের চপ দেখেন কি লোভনীয়, কি মজাদার, অনেক সুস্বাদু খাবার, বড় বড় রেসিপিও হার মানাবে। দেখেন কি সুন্দর হয়েছে। আপনাদেরকে পুরাটা রেসিপি দেখাবো, আমাদের পাশে থাকেন। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। এখন রিমা নিয়ে নিয়েছে গরুর গোস্ত আর পাটা পুতাতে ছেঁচাছেঁচি শুরু লাগাই দিছে রিমা। রিমারে বলে, ওরে রিমা আসতে শেষ। রিমায় বলে, না, আমার শরীরে যত শক্তি আছে আমি ছেঁচতেই থাকি। রিমার কি হলো, ছেঁচাছেঁচি শেষ। এখন আমার পালা। আমি এখন আদা রসুন দিয়ে নিলাম, একটু সামান্য লেবু দিয়ে দিলাম, সাথে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, সয়া সস, টমেটো সস। এখন সব কিছু মিক্স করে মাখামাখি শুরু করব। এখন দেখেন কিভাবে আমার মাখামাখি শেষ। এখন সবগুলা তেলে ডুবাই দিব। হালকা ভাজা হয়ে যাচ্ছে। তারপর এই যে এখন হালকা ভাজা হয়ে গেছে, এখন কাঁচা পেঁয়াজ দিয়ে দিব এখানে। আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আশা করি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এখন দেখেন আমি দেশি রসুন দিয়ে দিব। এই রসুনগুলো ভাজা খেতে অনেক স্বাদ লাগে, আর বিশেষ করে গরুর গোস্তের মধ্যে। এখন কাঁচামরিচও দিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে। সবাই আশা করি আমার মতো ট্রাই করবেন, খেয়ে দেখবেন অনেক সুস্বাদু হবে। আল্লাহ হাফেজ।